আল্লাহ রে, বুক কাঁপতাছে। এই তো ফুটা ফুটা আছে কিনা। হ্যাঁ আল্লাহ রে, আশেপাশে কেউ নাই তো? আম্মা, আম্মা গো, দরজা খুলেন আম্মা। আল্লাহ রে, কলিং বেল টিপি।
এই সময় আবার কে এলো?
এইবার বুঝি আইতাছে। আম্মা, আম্মা গো, দরজা খুলেন আম্মা। আম্মা গো, দরজা খুলেন আম্মা।
ভিক্ষা চাইতে সে বেল টিপছিস?
ভিক্ষা চাই না আম্মা, আমার একটা কাম দেন, আমার একটা কাম দেন আম্মা, আপনার দুইটা পায়ে পড়ি, আমার একটা কাম দেন।
আরে আরে সর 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 সর, গা দিয়ে পটকা গন্ধ বেরোচ্ছে।
ও আম্মা, আমার একটা কাম দেন মা। আম্মা, আমারে কামে রাখেন, পেটে ভাতে থাকুক।
তোকে যে কাজ দেব, এখানে তোর কে আছে? থাকিস কোথায়?
চৈত্য কুলে আমার আর কেউ নাই, থাউনের জায়গা নাই, কামের খোঁজে গ্রাম থেকে আইছি।
তোকে যে কাজ দেব, তুই যদি চুরি করে পালাস তখন কি হবে?
আল্লাহ রে, কি কয়, পালাবো না পালাবো না, আল্লাহর কসম কইতাছি, খোদার কসম, আমারে বিশ্বাস করেন, আমার একটা কাম দেন না।
বাড়ির সব কাজকর্ম করতে হবে, পারবি তো?
হ্যাঁ পারুম, কামে রাইখাই দেখেন না।
দাঁড়া, আমি আসছি।
হ্যাঁ যান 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 যান। ফাটকে দিছি রে, দুইটা পড়ছি রে। হুম, দরজাটা লাগাই, লাগ বাবা দরজাটা লাগ। আজকা থেকে কাম আমার শুরু।